Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম নগরীর চকবাজার এলাকায় 6 মাস বয়সী শিশু সেহেরিশ নালায় পড়ে মৃত্যুবরণ করার মর্মান্তিক ঘটনার পর সংশ্লিষ্ট স্থানে নিরাপত্তা বেষ্টনী নির্মাণ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের। ইট দিয়ে তৈরি এই দেয়াল ঘিরে দেওয়া হয়েছে দুর্ঘটনা প্রতিরোধ। এ সময় ঘটনাস্থল পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, নগরীর যেসব স্থানে ম্যানহোলের ঢাকনা নেই কিংবা যেসব স্থানে নিরাপত্তার ঝুঁকি রয়েছে তা দ্রুত চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিডিএ, ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড ও বন্দর কর্তৃপক্ষের সাথে সমন্বয় করে নগরীর জলাবদ্ধতা নিরসনে কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হবে। সিটি মেয়র বলেন, আমরা আর কোনো দুর্ঘটনা চাই না, প্রত্যেকটি মানুষের জীবন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা চাই না আর কোনো মায়ের কোল খালি হোক। নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে আমরা সব ধরনের পদক্ষেপ গ্রহণ করব। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই উদ্যোগ জনসাধারণের মাঝে স্বস্তি ও সচেতনতা বৃদ্ধি করেছে বলে জানা গেছে। নগরবাসীর প্রত্যাশা, এমন করুণ দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে।
অলরেডি বলেছি, ঝুঁকিপূর্ণ যে জায়গাগুলো, বিশেষ করে যেসব নালা খালের প্রিভেন্টিভ মেজার্স নেওয়া হয়নি, ওগুলো চিহ্নিত করেছে। ম্যানহোলের ঢাকনা অ্যাজ ওয়েল এজ স্ল্যাব যেগুলি উঠিয়ে ফেলা হয়েছে, তো এগুলি আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি। আমার যে ছয়টা জোন আছে, ইঞ্জিনিয়ারিং সেকশন যারা কাজ করছে রাস্তাঘাটের, সেই সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আঞ্চলিক কর্মকর্তাকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি ঝুঁকিপূর্ণ যেসব জায়গায় সে স্পেশাল মেজার্স নিতে। ইতিমধ্যেই আমরা সিডিএর সাথেও বৈঠক করেছি, আমরা পানি উন্নয়ন বোর্ড, ওয়াসা, বন্দরের সাথে কথা বলেছি। তারাও তাদের স্ব স্ব যেসব জায়গায় সেখানে তাদের কাজ করার যেখানে স্কোপ আছে সেখানে তারা সেখানে কাজ করবে। তারাও সেখানে প্রিভেন্টিভ মেজার্সের যেসব অংশ তারা সেখানে কাজ করে যাবে। আমরা যেটা মনে করি যে এটা সমন্বিত একটা প্রচেষ্টার মাধ্যমে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা মনে করি যে আসলে কোনো ক্যাজুয়ালিটি আমাদের কাম্য নয়। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক। আমরা এই শহরকে একটা নিরাপদ শহরে পরিণত করতে চাই, একটি পরিচ্ছন্ন জলাবদ্ধতা মুক্ত শহর।
যেগুলো চিহ্নিত করা হয়েছে সেগুলো কি আসলে এই বর্ষার আগেই?
বর্ষার আগে অবশ্যই।
ভাই?
আমরা আমাদের যে ছয়টা জোন আছে, ছয়টা জোনে আমাদের ইঞ্জিনিয়াররা আছে, এর সাথে আবার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে এবং সেখানে পরিচ্ছন্ন কর্মকর্তা আছে। এটা শুধু একটা ডিপার্টমেন্ট না, engineering section as well as পরিচ্ছন্ন সেকশন, এবং পাশাপাশি সিডিএ আছে, পানি উন্নয়ন বোর্ড আছে, ওয়াসা আছে, বন্দর আছে। তাহলে সবাই মিলে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আশা করি এটা কোনো অসম্ভব কিছু না। বাঁশ দিয়ে হলে এটা টেম্পোরারি বেসিস থাকে, অন্ততপক্ষে জনগণ দেখলো যে এখানে একটা সমস্যা আছে। কারণ আমি যদি নাই দেখাই যে এখানে কোনো অরক্ষিত স্থান আছে, তাহলে তো এরা তো কনফিউজড হয়ে যাবে। বাঁশ দিলে অন্ততপক্ষে তারা বুঝতে পারছে যে এখানে কিছু একটা ঝুঁকিপূর্ণ জায়গা সেখানে রয়েছে, কাজে ওই বাঁশের বাইরে তারা যাবে।
বর্ষার আগে এগুলো সব কমপ্লিট করে
অবশ্যই, we are trying our level best, ইনশাআল্লাহ।